একটা রিউমার বা বাজ নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। তাহলে কি আবার খুব শীঘ্রই বড় পর্দায় ফিরতে চলেছে শাকিব অপু জুটি? বন্ধুরা, একটা সময় এই জুটি কাঁপিয়েছে এবং অগণিত সিনেমায় তারা নায়ক এবং নায়িকা হিসেবে অভিনয় করেছেন, দর্শকের ভালোবাসা পেয়েছেন। তাহলে এতগুলো বছর পরে আমরা কি আবারও মেগাস্টার SHAKIB KHAN এবং অপু বিশ্বাসকে একসঙ্গে বড় পর্দায় ফিরতে দেখতে পারবো? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। প্রথমত কমেন্ট করে জানাও তো, শাকিব অপু জুটিকে বড় পর্দায় আবার দেখতে কারা কারা আগ্রহী? জানান দিয়ে যাও কমেন্ট বক্সে, অবশ্যই জানান দাও, কারণ দর্শকের চাহিদা যদি থাকে বাস্তবে সেটা ঘটে যাওয়ার সম্ভাবনাও অনেকটা তৈরি হয়, অনেকটা। এটা তো মানতে হবে, একটা সময় এই জুটি বাংলাদেশ বক্স অফিসকে প্রচুর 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 ব্যবসা দিয়েছে। এই জুটি কিন্তু বড় পর্দায় প্রচন্ড ফেমাস একটা জুটি। এবং আমি একটা কথা বলতে চাই, মাঝখানে অপু বিশ্বাসের আহ, শারীরিক গঠন বলি বা ফিগার বলি, সেটা একটু বালকি হয়ে গিয়েছিল এবং তিনি প্রচুর ট্রোলিং এর সম্মুখীন হয়েছিলেন মাঝখানে জাস্ট কিছুদিন আগে। বাট আমি কিন্তু দেখলাম উনি কত তাড়াতাড়ি নিজেকে ট্রান্সফর্ম করিয়ে নিলেন। এখন যদি অপু বিশ্বাসকে দেখা যায়, এই যে বিভিন্ন অনুষ্ঠান উদ্বোধন বা তার বিভিন্ন লাইভ বা রিসেন্টলি তার যে বার্থডে সেলিব্রেশন হলো, আমরা যদি এখন অপু বিশ্বাসকে দেখি তাহলে আমরা দেখব তিনি কিন্তু এখন বেশ মেনটেন্ড, বেশ মেনটেন্ড। হ্যাঁ, আরো একটু মেনটেন হতে হবে তাকে, সেটা তিনি হয়ে নেবেন। এখন কথাটা হচ্ছে, কোন সিনেমার জন্য এই গুঞ্জন? এটা কমপ্লিটলি একটা গুঞ্জন, এটার কোনো সত্যতা কতটা আছে কতটা নেই আমি কিচ্ছু জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়ে আমি ব্যাপারটা ঘুরতে দেখতে পেলাম এবং সেখানেও আমি কমেন্ট বক্স চেক করে তো অবাক হয়ে গেলাম যে এখনো কত মানুষ শাকিব অপু জুটিকে বড় পর্দায় দেখতে চায়, এই ম্যাজিকটা তারা ঘটতে দেখতে চায়। বন্ধুরা, সিনেমার নাম নাকি প্রিয়তমা টু। প্রিয়তমা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার খেতাব পেয়েছিল এবং ফর the first time আমরা মেগাস্টার শাকিব খানের বিপরীতে কলকাতার অভিনেত্রী ইধিকা পলকে কাস্টিং হতে দেখেছিলাম। তো সেই সিনেমা ইতিহাস রচনা করে দিয়েছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে করোনা পরবর্তী সময়। এবারে নাকি এরকমটা জানতে পারা যাচ্ছে যে প্রিয়তমা টু এর গল্প হতে চলেছে আরো গভীর, আরো সুন্দর গল্প, এবং নাকি এইরকম প্ল্যানিং চলছে যে শাকিব অপু জুটিকে যদি ফিরিয়ে আনা যায়, এটার জন্য নাকি অপু বিশ্বাস শারীরিক এবং মানসিকভাবে প্রিপারেশন নিচ্ছেন এই ক্যারেক্টারটার জন্য, এরকমও জানতে পারা যাচ্ছে।
তো এই পুরোটাই না একটা জানতে পারা যাচ্ছে অবস্থায় আছে। আসলে আমার এখন এটা মনে হয় যে দু হাজার ছাব্বিশে মেগাস্টার SHAKIB KHAN এক্স্যাক্টলি কুরবানি ঈদে কাকে টাইম দিয়েছেন এখনো তো জানতে পারা যাচ্ছে না, তবে এরকম একটা বাজ বা রিউমার কিন্তু রটছিল যে হিমেল আশরাফ পেয়েছেন মেগাস্টার শাকিব খানের শিডিউল দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে, কারণ আমরা জানি রোজার ঈদে কিন্তু প্রিন্স আসছে। তো যদি কুরবানি ঈদে হিমেল আশরাফ শিডিউল পেয়ে থাকেন তাহলে তিনি কি নিয়ে আসছেন? তিনি কিন্তু বারবারই বলেছেন তিনি গল্প নির্ভর ছবিতে কাজ করতে চান এবং সেই ছবির মধ্যে অ্যাকশন থাকবে। তো আমি জানি না এক্স্যাক্টলি কি হতে চলেছে, তবে প্রিয়তমা টু এর গল্প যদি প্রিয়তমা যেখানে শেষ হয়েছে সেখান থেকে এগোনো তো পসিবল না, কারণ আমরা প্রিয়তমা সিনেমাটাতে মেগাস্টার শাকিব খানের বৃদ্ধ লুক দেখে ছবিটাকে শেষ হতে দেখেছি। তো সেটার সিকুয়াল তো বেসিক্যালি ওইভাবে চাওয়া যায় না, একজন বৃদ্ধ মানুষের পরে সিকুয়াল কিভাবে হবে? কিন্তু এইভাবে ভাবা যেতে পারে যে ওই মানুষটা বৃদ্ধ হয়ে যাওয়ার আগেও তো তার একটা লাইফে ফেজ ছিল, সেটা কিরকম হয়েছিল? ওই যে আমরা দেখেছি ইতি যে মারা গেল তারপরেই সুমনের ক্যারেক্টারটা কি করেছিল, এইভাবে গল্পটাকে ভাবা যেতে পারে। মানে যদি এইভাবে প্ল্যান করা হয় যে আমি ওই গল্পের সঙ্গে রিলেটেবল কিছু একটা গল্প তৈরি করছি, আর যদি এরকমটা হয় যে আমি একদম অন্যরকম একটা গল্প নিয়ে আসছি, সেটাও হতে পারে। তো এরকমটা ভাবনা চিন্তা করলে কিন্তু আমার মনে হয় মন্দ হবে না, কারণ অডিয়েন্সের যেটা একটা চাওয়া ছিল যে অপু বিশ্বাস আনফিট ছিলেন ফিজিক্যালি, তাকে দেখে মনে হচ্ছিল না তিনি নায়িকা হিসেবে কাজ করতে পারেন সেই সময়টাতে, আজ থেকে বেশ কয়েক মাস আগে। কিন্তু কয়েক মাস যাবৎ তিনি যেভাবে নিজেকে চেঞ্জ করেছেন, সিরিয়াসলি তার ট্রান্সফরমেশনটা ভীষণই লক্ষণীয় ছিল এবং ভালো লেগেছে। তো তোমরা কারা কারা এই জুটিকে আবার বড় পর্দায় দেখতে চাইছো সেটা কমেন্ট করে ডেফিনেটলি জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।